প্রতিদিনকার মতো আজ রুপু সোনা দাদুর কাছে বসে পড়েছে পড়তে। ননি পড়তে যাওয়ার পরই বসে।
ব্যানানা মানে কলা, জোরে বলতে হয়। গ্রেপ মানে এই যে আঙুর। ওয়াটারমেলন মানে তরমুজ। অরেঞ্জ মানে লেবু, কমলা লেবু।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল ওই 8:30। ননি পড়তে চলে যাওয়ার পর রুপু সোনা দাদুর কাছে বসে পড়েছে একটু পড়তে। বেশ কিছুক্ষণ ভালোভাবেই পড়ে এইভাবে। তো আমাদের এদিকে চা খাওয়া হয়ে গিয়েছে আর আজকে আমাদের যে কাজ করে আসতে একটু দেরি করেছে, তাই আমি রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম, যেহেতু ননির উপর খাবার বসাবো সেই কারণে। আজকে দুবার চায়ের পাট হয়ে গিয়েছে, তাই একেবারে সমস্ত চায়ের বাসনগুলো ধুয়ে ফেললাম। এরপরে গ্যাসটা একটু পরিষ্কার করে মুছে নিলাম, কারণ চা হয়েছে, দুধ জাল দেওয়া হয়েছে, যার কারণে গ্যাসটা একটু নোংরা হয়েছে। আর আমি না বারবার গ্যাস মুছি, আমি রান্না করলেও বারবারই গ্যাসের ওভেনটা মুছে নিই, এটা আমার অভ্যাস। আর চায়ের বাসনগুলোও আমি কাজের লোককে দিই না মাজতে, নিজেই মেজে নিই, এতে করে আমারও সুবিধা হয়, যেহেতু কাপ টাপ অনেক কিছু থাকে তো সেই কারণেই আর কি আমিই মেজে নিই। তো যাই হোক, চায়ের বাসনগুলো ধুয়ে গ্যাসের চারিপাশগুলো গ্যাসটা দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। এরপরে বসিয়ে দিলাম ছেলেদের খিচুড়িটা, সবজিগুলো বানিয়ে নিয়েছিলাম। সব রকম সবজি দিয়ে এই খিচুড়িটা রূপু বেশ খেতে ভালোবাসে, এর মধ্যে একটু সয়াবিন দিই, ননিও খায়, যেহেতু ননি স্কুল আছে তাই একটু তাড়াতাড়ি করেই খিচুড়িটা বসিয়ে দিলাম।
আর
এদিকে ঠাকুরমশাই করছে মায়ের পুজোর জোগাড়। আমি চলে এলাম ওপরে, নিচেই খিচুড়িটা বসিয়ে দিলাম, বাকি আবার মা স্নান করে এসে দেখবে, তো যার কারণে আমি চলে এলাম ওপরে। আর আজকে ওপরে জানালা দরজা কিছুই খুলিনি, ঘুম থেকে উঠেই নিচে চলে গিয়েছিলাম, একটু দেরি হয়ে গিয়েছিল বলে। তাই এখন এসে সমস্ত ঘরের জানালা দরজাগুলো খুলে দিলাম, সাথে ব্যালকনির দরজাটাও খুলে দিলাম। এরপরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর নিচের ঘরে না শুলেও বিছানা কিন্তু গোছাতে হয়, কারণ ছেলেরা প্রচণ্ড নোংরা করে, যার কারণে দুই ঘরের বিছানায় গোছাতে হয়।
মোট
কথা প্রত্যেকটা ঘরের বিছানায় একবার করে ঝেড়ে বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরটাও একটু হালকা করে ঝাড়াঝুড়ি করে নিলাম।
বিছানা
আর এই যে রূপুসোনা পড়াশোনা করে দাদুর সাথে গিয়েছিল দোকানে চকলেট আনতে, চকলেট নিয়ে এসে আমাকে দিল, আমি কেটে দিলাম, আর এখন বসে বসে খাচ্ছে। আর যখনই দেখে আমি ভিডিও করছি তখনই হাই করবে, আর ভিডিওটা হয়ে যাওয়ার সাথে সাথেই আমাকে বলবে দেখি আমার ভিডিওটা কেমন হলো। তো এখন এইগুলো শিখেছে খুব। যাই হোক, ওপরের ঘর বারান্দা ঝাড় দিয়ে নিচে চলে আসলাম। আর ঠাকুর মশাইয়ের আজকে অনেকটা তাড়াতাড়ি মায়ের পুজো করা হয়ে গিয়েছে, তাই প্রসাদগুলো সব মা নিয়ে চলে এসেছে। আর আজকে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ঘট কিন্তু আমি পাতিনি, মাই পেতেছে। আর এদিকে ননি পড়ে বাড়ি চলে আসার পর ননিকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে রেডি করে দিয়েছি।
আর খেতেও দিয়ে দিলাম। ও ঠাম্মি পাঁপড় ভেজে দিয়েছিল, খিচুড়ি আর পাঁপড় ভাজা দিলাম। ও বললো আমি একা একাই খেয়ে নেবো। আর মা এদিকে ঠাকুরমশাই যেহেতু মন্দির থেকে উঠে পড়েছে তাড়াতাড়ি, তাই আমি একটু পটল আর আলু বানিয়ে দিয়েছি, সেটাই ভেজে দিচ্ছে। ভাত আছে আগের দিনকার, সেটাই খাবে ঠাকুরমশাই। আর এদিকে ননি টিফিনের জন্য চাউমিন বানিয়ে দিয়েছে। চাউমিনটা আমি আগের দিন সেদ্ধ করেই রেখেছিলাম, তো সেটাই বানিয়ে দিল। চাউমিন ও সবজি ছাড়াই খায়, তাই সবজি ছাড়াই বানিয়ে দেওয়া হলো। সবজি যদিও দুটো একটা দিই, সেটা আবার ফেরত নিয়ে চলে আসে, তাই সবজি ছাড়াই দিলাম। আর ননি চলে গেল স্কুলে দাদুর সাথে, রূপুসোনাকে নিয়ে চলে এলাম বাড়ি। আর এই যে আমাদের বাথরুমটা কমপ্লিট হয়ে গিয়েছে, মানে যেটা ভক্তদের জন্য করা হয়েছে। আর এরপরে দিয়ে দিলাম ঠাকুরমশাইকে খেতে, আগের দিনকার ভাত ছিল আর আলু পটল ভেজে দেওয়া হয়েছে, তো তাই দিয়েই খেতে দিয়ে দিলাম ঠাকুরমশাইকে। আর এরপরে আমিও বসে পড়লাম জলখাবারটা খেতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।